ব্যারিস্টারি লন্ডন থেকে আসেন। আসার পরে যখন তার মনে কিউরিসিটি জন্মালো, কৌতূহল জন্মালো যে সারা পৃথিবীর বিভিন্ন মহাদেশের বিভিন্ন দেশে যেখানে যাই একজনের নাম শুনি, একজনের ফ্যান ফলোয়ার সমস্ত দেশে পাই, সব থেকে বেশি যার অনুগত, সব থেকে বেশি যার অনুসরণ করে চলে সারা পৃথিবীর সমস্ত দেশে, তিনি অন্য কোন ধর্মের কোন ধর্মগুরু নন, তিনি islam ধর্মের যিনি ধর্মগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মোহনদাস করমচাঁদ গান্ধী তার মনে উদয় হলো, কিউরিসিটি জন্মালো, কৌতূহল জন্মালো যে মুসলিমদের যিনি ধর্মগুরু তার সম্পর্কে একটু স্টাডি করা দরকার, জানা দরকার, পড়াশোনা করা দরকার। তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখণ্ড জীবনী কালেক্ট করলেন এবং সেই জীবনী স্টাডি করলেন। তিনি তার ভূমিকাটা পড়তে পড়তে এতটাই মুগ্ধ হয়ে গেলেন, তিনি মনস্থির করেছিলেন, আমি মোহনদাস করমচাঁদ গান্ধী, আমি ভারতবর্ষের জাতির জনক, আমি বিশ্বনবীর তার জীবনীর, তার বায়োগ্রাফির ইন্ট্রোডাকশনটা, তার ভূমিকাটা পড়েই আমি রেখে দেব যে তিনি কেমন ধরনের মানুষ। মোটামুটি একজন লেখক তার লেখনির মাধ্যমে, তার ভূমিকাতে, তার ইন্ট্রোডাকশনে সুন্দর করে সেটি উপস্থাপন করেন। আমি ভূমিকাটা পড়েই রেখে দেব। মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি নিজেই ব্যক্ত করছেন, তিনি পরে লিখছেন যে আমি যখন বিশ্বনবী islam ধর্মের যিনি ধর্মগুরু তার জীবনীর ভূমিকাটা, ইন্ট্রোডাকশনটা যখন আমি পড়লাম, পড়ে শেষ করলাম, আমি এতটাই মুহাম্মাদের প্রতি মুগ্ধ হয়ে গেলাম, আমি পড়তে শুরু করলাম তার শৈশবকাল, শৈশবকাল পড়ে শেষ করে ফেললাম, পড়তে শুরু করলাম তার কৈশোরকাল পড়ে শেষ করে ফেললাম, পড়তে শুরু করলাম তার যৌবনকাল পড়ে শেষ করে ফেললাম, পড়তে শুরু করলাম তার দাম্পত্য জীবন পড়ে শেষ করে ফেললাম। তারপরে প্রথম খণ্ড শেষ করে তন্ন তন্ন করে ভারতবর্ষের সেন্ট্রাল লাইব্রেরিগুলো খুঁজে আমি ওই লেখকের, ওই রাইটারের দ্বিতীয় খণ্ড কালেক্ট করলাম এবং দ্বিতীয় খণ্ড যখন কালেক্ট করে পড়তে শুরু করলাম, আমি দ্বিতীয় খণ্ডে তার মক্কি জীবন কিভাবে কেটেছে সেটা পড়ে শেষ করলাম, তার মাদানী জীবন কিভাবে কেটেছে, মদিনার জীবন সেটা পড়ে শেষ করলাম। তারপরে তার রাষ্ট্রনীতি, তার সমাজনীতি, তার আন্তর্জাতিক নীতি, একটা একটা করে বিশ্বনবীর জীবনীর দুটো খণ্ড আদ্যপান্ত যখন আমি পড়ে কমপ্লিট করলাম, শেষ করে ফেললাম, বিশ্বনবী আমার নবী, আপনার নবী, বিশ্বনবীর জীবনী কে পড়ছেন? ভারতবর্ষের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি পড়লেন বিশ্বনবীর দুখণ্ড জীবনী পুরোটা কমপ্লিট করলেন, তার শৈশবকাল, তার কৈশোরকাল, তার যৌবনকাল, তার দাম্পত্য জীবন, তার মক্কি জীবন, তার মাদানী জীবন, তার রাষ্ট্রনীতি, তার সমাজনীতি, তার আন্তর্জাতিক নীতি, একটা একটা করে দুটো খণ্ড কমপ্লিট করার পরে মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি একজন হিন্দু ধর্মের ধর্মীয় নেতা হয়ে এবং ভারতবর্ষের জাতির জনক হয়ে, তিনি কোনো মুসলিম নন, কোনো চাচা বাবু নন। মোহনদাস করমচাঁদ গান্ধী, যার উপাধি মহাত্মা গান্ধী, তিনি লিখলেন, যেটা সোনার কালি দিয়ে লিখে রাখার মতো, হিরে মণি মুক্ত জওহর দিয়ে লিখে রাখার মতো সেন্টেন্স বা বাক্য তিনি লিখলেন, I have scanned lot of biographies in my life, but the biography of last messenger of Muslim community, last Prophet Muhammad, peace be upon him, was an unique, unparalleled and fantastic biography of ever. মনে রাখবেন, মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি বললেন, আমি আমার লাইফে, আমি আমার জীবনে বহু মহামনীষীদের জীবনী স্টাডি করেছি, কিন্তু islam ধর্মের ধর্মগুরু যিনি মুহাম্মদ, তার জীবনী যখন আমি স্টাডি করলাম, আমি অবাক হয়ে গেলাম। তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি একজন অ্যান ইউনিক, আনপ্যারালাল, তিনি সারা বিশ্বের কাছে একজন ইউনিক পারসন, তার সমকক্ষ কেউ নাই, তার সঙ্গে কম্পেয়ার করার মতো, তুলনা করার মতো পৃথিবীর ইতিহাসে কোনো মহামানবের আবির্ভাব ঘটেনি আর মনে হয় ঘটবে না। তিনি হলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন। তিনি কেমন ছিলেন? সারা পৃথিবীর মুসলমানদের ইসলামের চিরশত্রু যারা খ্রিস্টানরা, সারা পৃথিবীর খ্রিস্টানরা তারা গবেষণা করলেন, মুসলমানদের যিনি ধর্মগুরু, islam ধর্মের যিনি ধর্মগুরু মোহাম্মদ, তিনি কেমন ব্যক্তিত্ব জানা দরকার। সারা পৃথিবীতে বিশ্বনবীর জীবনী যত রকম ভাষায় ট্রান্সলেট হয়েছে, লেখা হয়েছে বা অনুবাদ হয়েছে, সেগুলো তোমরা স্টাডি করো। কোথায় কোথায় islam ধর্মের ধর্মগুরুর জীবনীতে কালিমা লাগানো যায়, কালো দাগ দেওয়া যায়, আঁচড় দেওয়া যায়, যেগুলো বিশ্বের দরবারে উপস্থাপন করা যায়, সেইগুলো ভুলগুলো খুঁজে খুঁজে তোমরা বার করো। সেইভাবে সারা পৃথিবীর খ্রিস্টানরা তারা বিশ্বনবীর জীবনী নিয়ে স্টাডি করতে শুরু করলেন। স্টাডি করার পরে সারা পৃথিবীর খ্রিস্টানরা, যারা ইসলামের সব থেকে চিরশত্রু, ইসলামকে দুনিয়া থেকে চিরতরে মিটিয়ে দেওয়ার জন্য যারা প্রতিটা মুহূর্ত বদ্ধপরিকর এবং বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে বিভিন্ন প্ল্যান প্রক্রিয়া তারা সদা সর্বদা করে চলেছে, সেই খ্রিস্টানরা, সারা পৃথিবীর খ্রিস্টানরা বিশ্বনবীর জীবনী স্টাডি করে, তারা গবেষণা করে যেটুকু পেয়েছেন সেটা তারা সুন্দর করে একটা জায়গায় তার জিস্ট, তার নির্যাস তারা একত্রিত করেছেন। এবং শুধু তাই নয়, সেটা তারা সারা পৃথিবী বিখ্যাত যত মিউজিয়াম আছে সেই মিউজিয়ামগুলোর মধ্যে টপ 10 ওয়ার্ল্ড ফেমাস মিউজিয়াম লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের একেবারে এন্ট্রেন্সে, মেন গেটে, প্রবেশদ্বারে সাদা পাথরের উপরে খোদাই করে বড় বড় করে লিখে রেখেছেন, আমার নবী, আপনার নবী এবং বিশ্ব নবী, islam ধর্মের যিনি ধর্মগুরু, তিনি কেমন প্রকৃতির, কেমন ধরনের মানুষ ছিলেন তার সম্পর্কে, তার গুণ সম্পর্কে, তার সিফাত সম্পর্কে লিখতে গিয়ে তারা লিখেছেন, যেটা লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের একেবারে এন্ট্রেন্সে মেন গেটে প্রবেশদ্বারে লেখা আছে, বিশ্বনবী তিনি ছিলেন as a father, as a teacher, as a leader, as a law giver, as a law maker, as a refiner of the society, the last messenger of Muslim community, last prophet Muhammad, peace be upon him, is the superman of the world. একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজ ইসলামের যারা চিরশত্রু তারা বিশ্বনবীকে নিয়ে গবেষণা করে যেটুকু পেয়েছেন, তারা লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের একেবারে এন্ট্রেন্সে প্রবেশদ্বারে মেন গেটে তারা লিখে রেখেছেন, অ্যাজ এ ফাদার, একজন আদর্শবান পিতা হিসাবে, অ্যাজ এ লিডার, একজন আদর্শবান নেতা হিসাবে, অ্যাজ এ টিচার, একজন আদর্শবান শিক্ষক হিসাবে, as a law giver, as a law maker, একজন আইনজ্ঞ হিসাবে, একজন আইন প্রস্তুতকারক হিসাবে, as a refiner of the society, একজন সমাজ সংস্কারক হিসাবে, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুপারম্যান তিনি আর কেউ নন, তিনি হলেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, সেই দয়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন, তার প্রত্যেকটা পার্ট, তার মাদানী জীবন, তার রাষ্ট্রনীতি কেমন ছিল, তার সমাজনীতি কেমন ছিল, তার আন্তর্জাতিক নীতি কেমন ছিল, এগুলো স্টাডি করি তাহলে আমরা আমাদের দিলের চোখ এবং আমরা গাইডলাইন পাবো যে আমরা আগামীতে ইন ফিউচার যেটুকু আয়ু আল্লাহ পাক আমাদেরকে দেবেন আমরা কিভাবে চলবো, কথার ধরন কেমন, চলন কেমন হবে, বড়দের সঙ্গে কেমন সুন্দর শিষ্টাচার ভাবে আদব ও আখলাকের সঙ্গে নম্র ভদ্রতার সঙ্গে পেশ হতে হবে, সেই বিষয়গুলো আমরা নিজেদের ভিতরে আমরা আনতে সক্ষম হব। বিশ্বনবীর জীবনী আমাদের স্টাডি করা দরকার। তাহলে বর্তমান সময়ে যে আমাদের সোসাইটিতে বিভিন্ন কুকর্মে লিপ্ত আমাদের যুব সমাজ, ইয়ং জেনারেশন, দিন থেকে যারা বিমুখ হয়ে, যারা বিভ্রান্তের মধ্যে পড়ে, মসজিদ থেকে দূরে, মাদ্রাসা থেকে দূরে, তাবলীগ থেকে দূরে, নামাজ থেকে দূরে, একেবারে নামাজ, রোজা, হজ, যাকাত থেকে দূরে সরে গিয়ে শুধু দুনিয়ার পিছনে পড়ে, শুধু টাকা অর্থ কামানোর পিছনে পড়ে, দুনিয়ার সামান্য ক্ষণিকের জন্য মায়া জালে আনন্দ ফুর্তি করার জন্য তারা দিনকে তাকে তুলে রেখে দিয়ে, কোরআন হাদিসকে তাকে তুলে রেখে দিয়ে নিজের মতো তারা চলছে। এই যুব সমাজ হলো সমাজের মেরুদণ্ড, তাদেরকে আমাদের পাশে নিতে হবে, তাদেরকে সজাগ সচেতন করতে হবে। তার জন্য বিশ্বনবীর একটা একটা উদ্ধৃতি আমাদের সামনে তুলে ধরতে হবে।
একটা আশ্চর্য ঘটনা আপনাদের কাছে শোনাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকাল আমরা বিভিন্ন মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শুনছি, মোটিভেটেড করার জন্য, কথাবার্তা বলার জন্য, শিষ্টাচার হওয়ার জন্য, কে কথাবার্তা কেমন হবে সেগুলো শেখার জন্য অনেক কোর্স আমরা করছি। সেই জায়গায় আমরা বিশ্বনবীর জীবনীটাকে যদি সামনে আনি, বিশ্বনবীর বয়স যখন মাত্র 9 বছর, মক্কা শহরে খরা দেখা দেয়, সেখানে বৃষ্টি হয় না, গাছপালা সব মারা গেছে, পশু পাখি মারা যাচ্ছে, মানুষ বাচ্চাদের লালন পালন করতে অসুবিধা হচ্ছে, মায়েদের বুকের স্তনে দুধ নাই, কিভাবে কষ্টের মধ্যে দিন কাটছে। এই রকম সময় সবাই আরবের প্রথা অনুযায়ী তারা একটা পশু জবাই করে একটা বড় পেয়ালাতে খাঞ্জা টাইপের, তাতে পশুর রক্ত রাখে এবং কবজি পর্যন্ত তাতে ডুবিয়ে দেয়। দেওয়ার পরে তারা কি করে, ওই কবজি পর্যন্ত রক্তে হাত ডুবিয়ে দিয়ে শপথ গ্রহণ করে যে আগামী কাল আমরা এই কাবা শরীফের কাছে যাব, পুরো মক্কা শহরের যত বড় বড় লিডার আছি আমরা, নেতারা যাব, কাবায় গিয়ে আমরা আমাদের সিনাটা লাগাবো, আর সেখানে আমরা ওই কাবার প্রতিপালকের কাছে চাইবো, হে কাবার প্রতিপালক, তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, নচেত আমরা সবাই মারা যাব, আমাদের খেজুর আর ফসল ফলছে না, বৃষ্টি না হওয়ার কারণে পুরো খরা দেখা দিয়েছে, পশু পাখি মারা যাচ্ছে পানির অভাবে, হে কাবার প্রতিপালক তুমি বৃষ্টি বর্ষণ করো। এই নিয়ত করে তারা আগের দিন সবাই মিলে শপথ গ্রহণ করেছেন। করার পরে পরের দিন এবার যখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে একে একে সমস্ত পুরো মক্কা শহরের টপ 32 লিডার্স তারা সবাই একত্রিত হলো কাবার চত্বরে। 31 জন লিডার এসে গেছে, একজন বাকি আছে। 31 জন এসে কাবার গায়ে নিজের গায়ের চাদর খুলে দিয়ে নিজের সিনাটা কাবার গায়ে লাগিয়ে সবাই দোয়া চাইছে কাবার প্রতিপালকের কাছে, ইয়া রব্বি কাবা আগিসনি গাইসাম মুবিনা, হে কাবার প্রতিপালক তুমি বৃষ্টি বর্ষণ করো, তুমি বৃষ্টি বর্ষণ করো, নচেত
থাকলে সেদিন আর কব না কথা। বন্ধ রবে, নড়বে না চোখের পাতা। কবে তুমি হায়।